বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো আজকে আমার কাছে একটা বন্ধু এসেছে।
আজকে আমার ফোনের facebook ফ্রেন্ডগুলোকে মানে কীভাবে ফেসবুক ফ্রেন্ডগুলোকে সাবস্ক্রাইব করব তার জন্য আমার দাদার কাছে আমি গিয়েছিলাম সন্ধ্যেবেলা।
তো চলো দেখো কেমন করে ফ্রেন্ডসটাকে ফলোয়ার্সে বদলাতে হয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝবে। প্রথমে তোমরা ফেসবুকটাকে ওপেন করবে। ওপেন করার সাথে সাথে নিজের প্রোফাইলে ক্লিক করবে। এই এখানটায় ক্লিক করার সাথে দেখো এখন ফ্রেন্ডসে দেখাচ্ছে ওয়ান কে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে দেখাচ্ছে are your profile locked. এই প্রোফাইলটা প্রথমে আনলক করতে হবে। এই যে আনলক প্রোফাইল দেখাচ্ছে, আনলক প্রোফাইলে ক্লিক করবে। আনলক প্রোফাইল এখানে ক্লিক করবে, দিয়ে প্রথমে আনলক প্রোফাইল করবে। কিছুক্ষণ ওয়েট করার পর আনলক হয়ে গেছে প্রোফাইল। তারপর সিম্পলি এই তিন থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার সাথে নিচে দেখো টার্ন অন প্রফেশনাল মোড আসছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে এখানে টার্ন অনে ক্লিক করবে। কিছুক্ষণ ওয়েট করার পর নেক্সট করবে। নেক্সট করার সাথে সাথে আবার নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে এখানে পাবলিক সিলেক্ট করবেন। তিনটে অপশান এসছে, উপরে অপশানটা ক্লিক করবেন পাবলিকে, তারপর নেক্সট করবেন। নেক্সট করার সাথে কনফার্ম করবেন। কনফার্ম করার সাথে সাথে এখানে নিচে লেখা উঠছে দেখুন নেক্সট বলে, এখানেও নেক্সট করবেন, আবার নেক্সট করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার নেক্সট করতেও পারেন, এখানে স্কিপও করতে পারেন। আপনার ছবি যদি আপডেট করতে চান বা এরকমই থাকতে চাই তাহলে এরকমই থাকবে, না স্কিপ করে দেবেন। আর যদি চেঞ্জ করতে চান নেক্সট করবেন, তাহলে স্কিপ করে দেবেন। চলুন আমার এরপর ফ্রেন্ডসটাকে ফলোয়ার্সে বদলে গেছে দেখুন। এগুলো কিছু করতে হবে না এখন। দেখো ফ্রেন্ডস ছিল, এখন ওয়ান কে ফলোয়ার্স হয়ে গেছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।